তো পাইকারিতেই বিক্রি করে তারপরে কমায় দিছি, যেহেতু আপনি আবদার করতেছেন আসলে।
দেওয়া যায় পারমিশন ইনশাল্লাহ।
আচ্ছা দেন, আপনি যা মন চায় আপনি দিয়ে দেন, আপনার যা মন চায়, আপনি যা মন চায় আপনি দিয়ে দিলাম, যান।
আচ্ছা, আমি দিলে কিন্তু ভাই আপনার চিন্তায় দিব না, কাস্টমার ভাইদের চিন্তায় দিব। আচ্ছা, গাভীর দাম জেনুইন একই দাম 20, মানা যায়?
আপনি খুশি? আপনি আপনি
মানা যায় মন থেকে। চারটার উপরে ইনশাল্লাহ 60,000,
50,000 টাকা ছাড় দিয়ে দিলাম, যান।
50,000 স্যার,
যে দাম বলছি এর থেকে 50,000 টাকা ছাড়, লস হয়ে যায় ভাই,
60,000 মানা যায় না, লস হয়ে যাবে। একটা গাভীতে আজকে আরিফ ভাইকে আমি লস করে দিয়ে যাব। একদম গাভীর দাম হবে জেনুইন 200, দুধের গ্যারান্টি জেনুইন 20। 10,000 টাকা লিটারে ফিজিয়ানো, 10,000 টাকা লিটারে জার্সিও আজকে।
লস হবে না ভাই।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 8 সেপ্টেম্বর 2025 রোজ সোমবার চলে আসছি আমরা আপনাদের সবার পরিচিত খামার আরিফ ডেয়ারি ফার্ম, আরিফ ভাইয়ের খামারে। আর ইদানিং আরিফ ভাই টোটালি একদম জার্সি নিয়ে কাজ করতেছে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। আলহামদুলিল্লাহ ভাই,
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য খুবই ভালো, বেচা বিক্রি খুবই ভালো।
আচ্ছা, ওইখান থেকে ওইখানে ভালো বেচা কিনা ছিল না এখানে আসার পরে?
ওখানকার চেয়ে এখানে শতগুণ ভালো, প্রতিনিয়তই দু চারটা গরু বেচা বিক্রি হচ্ছে ইনশাল্লাহ।
আচ্ছা, কারণ আচ্ছা এখানে কিন্তু ভাই সরাসরি কাস্টমারের আনাগোনা সবসময়ই থাকে।
এখানে প্রতিবেদনের অপেক্ষায় থাকতে হয় না, কাস্টমার প্রতিদিন 10-20টা পার্টি এখানে ঘোরাফেরা করে।
আচ্ছা, অ্যাভেলেবল কেনা বেচা হচ্ছে এখানে, কম বেশি সবাই চিনবে, ঠিকানা সহ পরিচয়টাকে দিয়ে দেন।
জি জি। আমার নাম আরিফ আর আমার ফার্মের নাম আরিফ ডেইরি ফার্ম।
আচ্ছা
ফার্মের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা চৌবাড়িয়া হাড়োপাড়া কবরস্থানের সাথেই আমার ফার্ম,
আচ্ছা, কবরস্থানের দেওয়াল আমি দেখাই দিব, যে একদম দেওয়াল, সবুজ দেওয়ালটাই হচ্ছে কবরস্থানের দেওয়াল, সংলগ্নই বলা যায়।
কবরস্থানের সাথেই আমার খামার। জি জি।
ভাই নতুন চমক, আগের সপ্তাহে প্রোগ্রাম করে গেলাম, জার্সি তো ভরপুর ছিল।
জার্সি আমার কাছে 12 মাসই পাবে, মানে এমন একটা ট্রেন্ড শুরু হবে।
আচ্ছা, আরিফ ভাই মানে জার্সি।
আরিফ ভাই মানেই জার্সি, এবং জার্সির মেলা বলতে পারেন।
আচ্ছা, জার্সির মেলা ঠিক আছে ভাই, কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ জার্সি হইতে হবে।
100% কোয়ালিটি সম্পূর্ণ, 100 মানে 100% তো হয়, 110%।
আচ্ছা, 100-র উপরে যদি কিছু থাকে সেটাই আপনার কাছে মিলবে ইনশাআল্লাহ।
জি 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 ভাই।
কত পিস আজকের প্রোগ্রামে যাবে?
প্রোগ্রামে ভাই বেশি গরু দেখাবো না, ওনলি 5 পিস গরু দেখাবো।
5টা দেখাবেন।
5টা গরুই একদম জাতমান সেরা কোয়ালিটি সম্পূর্ণ।
আচ্ছা, 5টার মধ্যে জার্সি কয়টা?
4টা গরু জার্সি আছে, আর একটা গরু আপনার হলস্টেইন ফ্রিজিয়ান, মানে দেখলেই বুঝবেন যে একদম টিয়া পাখির মতো।
4টা হবে জার্সি। আচ্ছা, টিয়া পাখির মতো
এই গরু মনে করেন যে অত্র এলাকায় নাই, একটা গরু হলস্টেইন ফ্রিজিয়ান পাইছি, আমার পছন্দ হয়েছে, আমি নিয়ে আসছি।
অত্র এলাকায় কোথাও নাই। আচ্ছা, গাভীর দিকে গেলে ইনশাআল্লাহ আমরা বুঝতে পারবো কতটুকু কোয়ালিটি সম্পূর্ণ জিনিস।
জি ভাই।
তুলনামূলক ভাই জার্সি ফিজিয়ান সব মিলায় দামের রেঞ্জটা কেমন?
দাম ভাই আজকে সব গাভি আপনার হাই কোয়ালিটি গাভি, আজকে সর্বনিম্ন রেট 1 লাখ, 100% পাইকারি দাম থাকবে।
আচ্ছা আচ্ছা, তাদের তুলনামূলক পর্তায় দিতে পারবো কিনা? আচ্ছা, একদম।
অন্য অন্য খামারের থেকে আমার এখানে 5-10 হাজার কমেই পাবে।
আচ্ছা ভাই, একদম মন থেকে বলেন যে কত টাকা লাভ হলে পার পিস গাভী সেল হবে আজকে?
আমার এখানে ভাই আহামরি কিছু না, একটা জার্সিতে 5 হাজার টাকা লাভ হলে এনাফ।
যেহেতু পাইকারি বিক্রি করেন ৫,০০০ লাভ হলেই হয়ে যাবে।
জি জি, ৫,০০০ টাকা হলে এনাফ।
আচ্ছা, কতটুকু সাশ্রয়ে জাতমান সম্পূর্ণ গাভী দিচ্ছেন, গাভী দেখে আর কথা বলি।
ঠিক আছে ভাই।
চল, সর্বপ্রথমে যে গাভীটাকে বের করলেন টোটালি একদম বিস্কুট কালারের গাভী ভাই, আর শরীরেও বেশ হৃষ্টপুষ্ট টাইপের একটা শরীর।
এটা বিগ সাইজের একটা জার্সি গরু ভাই।
আচ্ছা, বিগ জার্সি।
জি,
আচ্ছা, জার্সি যে টপ বডি গুলো হয় এগুলো মনে হয় সেগুলো না?
জার্সির মধ্যে যে বড় সাইজের জার্সি হয় এগুলা বেশি দুধের, আপনার হাই কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, হাই কোয়ালিটির জার্সি।
জি,
আচ্ছা, একটু বৈশিষ্ট্যগুলো জার্সি একটু নিজে হাতে কাছের থেকে একটু দেখাই দেন না আমাদের। জার্সি।
আসলে আপনি দেখেন কানগুলো দেখলে বুঝতে পারবে, একদম ছোট্ট বটের পাতার মতো, কানে পশম আছে, মাথার দিকটা ভাঁজ করা, মানে চোখগুলো ঢেলা ঢেলা।
আচ্ছা আচ্ছা, আবার মাথার দিকেও, আচ্ছা আবার চোখ টোকও কিন্তু অনেক বড় বড়। দাঁত বয়স কেমন এটার?
এটা ভাই আপনার 6 দাঁত,
6 দাঁত। চামড়াটা টান দেন না দেখি কেমন বলে।
একদম পাতলা ভাই, একদম রসুনের চোচার মতো ভাই।
আচ্ছা আচ্ছা, একদম রসুনের মতো না? মাশাআল্লাহ, ধরা মাত্রই বলে বলে আসে।
জি জি,
আচ্ছা, এখন 6 দাঁতে কয় নাম্বার বাচ্চা দিবে গাভীটা?
এটা সেকেন্ড টাইম বাচ্চা।
Second time.
জি, এটা এখন ভাই 9-10 দিন টাইম আছে।
সময় কেমন আছে ভাই এখনো? 9 থেকে 10 দিন।
জি,
আচ্ছা, তো যারাই গাভী কিনবে ইনশাল্লাহ নিজের মতো করে দেখে নিতে তো পারতেছে। গাভী এমনি ঠান্ডা হবে,
100% দেখে নেওয়ার সুযোগ আছে। ঠান্ডা, এবং এই গাভীটা আপনার গৃহস্থ বাড়ি গাভী, যে কেউ দহন করতে পারবে, যে কেউ দহন করতে পারবে, কোনো রকম সমস্যা নাই।
দেখি কেমন ঠান্ডা। মাশাআল্লাহ, বাট মাট দিয়ে নাড়াচাড়া করতেছেন, কোনো নড়াচড়া নাই।
মানে এখনো যে জায়গা আছে ভাই, প্রচুর প্রচুর জায়গা আছে ভাই।
আচ্ছা দেখি সামনের থেকে টান দেন, আমি একটু দেখাই, আপনি সামনের থেকে টান দেন। মাশাআল্লাহ, এই জায়গাগুলো একদম ফিল আপ করবে না?
এই জায়গা ফিল আপ করলে এটা আপনার যে বডি আছে হাঁটাচলা করতে অনেক কষ্ট হয়ে যাবে।
এই যে ভাই পিছনের জায়গায় এটা কমপ্লিট করলে তো পিসাব উলানের উপরে এসে পড়বে।
জি জি,
আগের বিয়ানের রেকর্ড জানেন কেমন ছিল?
এইটা ভাই আপনার আগের বিয়ানে 18-20 লিটার দুধ।
আগের বিয়ানে 18 ছিল, এই বিয়ানে কিরকম আইডিয়া?
এই বিয়ানে জালাল ভাই আপনার 22-23 লিটার দুধ অনায়াসে আসবে ভাই, 20 লিটার প্লাস হয়ে যাবে।
আচ্ছা, মোটামুটি 20 পার করে 22, আচ্ছা 20 পার করবো অনায়াসে।
জি ভাই,
2 লিটার দুধ তো ভাই এমনিই পারে নর্মালি।
আসলে এবার প্রথম দ্বিতীয় বিয়ানে আপনার দুধ কিন্তু অটোমেটিক বাড়বেই, যদি সেই গরু জাতমান ভালো হয়, দুধ থাকে।
আচ্ছা আচ্ছা, খুব আচ্ছা, গাভীও ঠান্ডা দেখলাম, বাচ্চাটার কোয়ালিটি কিন্তু ভাই মোটামুটি।
চারটা বাট একদম স্কোয়ার, সুন্দর, মানে দহন করার মতো ভাই,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, আসলে জার্সি গাভীর ভাই এটা হচ্ছে মেইন জিনিস। বাট
একদমই ঠান্ডা গাভী। এইসব গাভী আপনার যে কেউ বাড়ির যে কোনো সদস্য দহন করতে পারবে।
আচ্ছা আচ্ছা, প্রবাসী ভাইরা যে ভাবিদের গিফট করে এই গাভীগুলো অনায়াসে দিতে পারে, ঠান্ডা প্রকৃতির গাভী যেহেতু।
জি জি জি, একদম ঠান্ডা।
আচ্ছা, তো 22 লিটারের গ্যারান্টি সহ ভাই এটা জেনুইন একটা ছোট করে দাম বলে দিবেন। প্রতিবেদনের ফার্স্ট গাভী, কোনো কেউ যেন আজকে কমেন্ট না করে যে আরিফ ভাই গাভীর দাম ভারী চাইছে।
এইটা ভাই, এই গাভী ভাই আপনার 2,50-60 হাজার টাকা যে কেউ চাইবে, আমার কাছে না, যে কেউ চাইবে।
আচ্ছা, জার্সির চাহিদা যেমন বেশি, দামও একটু ভারী ভারী হয়।
কোন দর্শক যদি আপনার শুভাকাঙ্ক্ষী নেয়, একদম 2,35,000 টাকা রাখা যাবে।
জি, 2,35,000।
তারপরেও যদি ফার্স্ট কল দিয়ে বলে ভাই আমি গাভী নিলাম, আমি তার জন্য আরো সম্মানী করে দেবো ইনশাল্লাহ।
সম্মান হিসেবে কত টাকা কমাবেন শুরুতেই খোলাসা করে দেন। একটা গাভী প্রয়োজনে ফিক্সড দেখাবো।
কেউ যদি আপনার ফোন দিয়ে বলে দেবে আমি গাভীটা পছন্দ হয়েছে নিব, একদম 2,30,000 টাকা।
আচ্ছা আচ্ছা, যা কমাইছেন কমাইছেন, 30 মিনিট বুঝি না। প্রতিবেদনের প্রথম গাভী একটা গরিব মানুষকে দিয়ে দেবো, ওই হিসাবে আমি একটা দাম বলার চিন্তা ভাবনা করছি। আপনি কি বলার পারমিশন দিচ্ছেন? এই একটা গাভীতে, আর কোনো গাভীতে রিকোয়েস্ট করলাম দাম বলবো না,
আমি তো পাইকারিতেই বিক্রি করি, তারপরে কমায় দিছি, যেহেতু আপনি আবদার করতেছেন আসলে।
দেওয়া যায় পারমিশন ইনশাল্লাহ।
আচ্ছা দেন, আপনি যা মন চায় আপনি দিয়ে দেন, আপনার যা মন চায়, আপনি যা মন চায় আমি দিয়ে দিলাম, যান আপনি।
আচ্ছা, আমি দিলে কিন্তু ভাই আপনার চিন্তায় দিব না, কাস্টমার ভাইদের চিন্তায় দিব। আচ্ছা, গাভীর দাম জেনুইন একই দাম 20, মানা যায়, মানা যায় মন থেকে।
খুশি আপনি? আপনি যে দাম বলছেন চালান ভাই বাঁচে ভাই, চালান বাঁচে, খরচ টরচ করে কিছু টাকা লাভ হবে ইনশাল্লাহ।
চালান বাড়ছে, তাহলে আলহামদুলিল্লাহ বলেন, আর কোনো কথাই শুনবো না, মন থেকে দোয়া করে দেন ইনশাল্লাহ।
দিয়ে দিলাম 1,20,000, 2,20,000, একদম 2,20,000।
একবারে 2,20,000 দুধের
কেউ যদি 20 পয়সা কম বলে তাহলে কিন্তু হবে না।
সেকেন্ড বিয়ানের জার্সি গাভি, তো 10,000-এর নিচে ইনশাল্লাহ লিটার।
ঠিক আছে ভাই।
আচ্ছা, তো সাইড করে দেন, পরবর্তীটাকে দেখেন। 2 নাম্বার সিরিয়ালে আর একটা গাভি নিয়ে আসলেন ভাই, এটাকে আমরা ডাবল বলতে পারতেছি না, এটা হচ্ছে লিগেল ভরা মাঝারি বডির গাভি।
এটা আপনার মাঝারি সাইজে একটা অরিজিনাল মিল্ক ভিটার জার্সি লোকজন খোঁজে, এটাই সেটা, একদম বিস্কিট কালারের।
আচ্ছা আচ্ছা, টোটালি একদম বিস্কুট কালারের। আচ্ছা, জার্সির বৈশিষ্ট্য তো কোনো ঘাটতি নাই ভাই।
মানে জার্সি যদি জাত যদি কেউ চিনে থাকে, কেউ জানে যে এইগুলো থাকলে জার্সি বলে, এর মধ্যে সেগুলো সব আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাথার দিকে তাকাইলে কিন্তু স্পষ্ট জিনিসগুলো ফুটে ওঠে।
একদম মাথার সামনেটা দেখেন খাল, আপনার কান দুটো একদম ছোট বটের পাতার মতো, কান ভর্তি পশম, চোখের দিকে তাকান দেখেন একদম চোখ দুইটা ঢেলা ঢেলা, কোন রকম মাভি নাই, কম্বল নাই, মানে 110%
আচ্ছা আচ্ছা, আর কান ভর্তি কিন্তু একদম লোম। আচ্ছা, কাজলা করা চোখ একদম না। আচ্ছা আচ্ছা, কোয়ালিটিতে ভাই যেন কোনো কম্প্রোমাইজ না হয়।
কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ হবে না।
দাঁত বয়স কেমন?
এটা 4 দাঁত দেখাবি ভাই।
আচ্ছা, 4 দাঁতে। এবার কয় নাম্বার বাচ্চা? 4 দাঁত, জেনুইন 4 দাঁত একদম।
জি জি, 100% 4 দাঁত।
আচ্ছা, এবার কয় নাম্বার বাচ্চা গাভীটার?
এটা সেকেন্ড টাইম বাচ্চা ভাই।
সেকেন্ড টাইম রানিং দুধ পেতে হলে কিন্তু দ্বিতীয় বিয়ানের গাভী নিতে হবে।
জি জি, প্রথম বিয়ানে দুধ পোলেটিতে একটু কমই হয়, দ্বিতীয় বিয়ানে ওই দুধটা 4-5 কেজি কভার হয়ে যায় সেকেন্ড টাইম বাচ্চাতে।
আচ্ছা, দুধের জায়গাগুলো তৈরি করে গাভী দ্বিতীয় বিয়ানে যায়।
জি, এখানে এখনো আপনার 10-12 দিন সময় আছে ভাই।
আচ্ছা, সময় কেমন আছে এখনো টোটালি? গাভী এমনি ঠান্ডা হবে?
100% ঠান্ডা, এবং এইটা আপনার যে কেউ দহন করতে পারবে।
দেখি কেমন ঠান্ডা, মা বোনরা দহন করতে পারবে তো? আচ্ছা,
আপনার প্রত্যেকটা গাভী আমার গৃহস্থ বাড়ির গাভী, এই গাভীগুলো আপনার ফার্স্ট টাইমে আপনার 17-18 কেজি এটা তো দুধ আছে ভাই।
কেমন ছিল ফার্স্ট ল্যাকটেশনে ভাই? দেখি জায়গাগুলা 17-18 জায়গা হয় নাকি?
এই দেখেন
মাশাআল্লাহ, এ কি পালান ভাই।
এখনো যে জায়গা আছে পালান যদি কভার করে, এটা আপনার 20 কেজি দুধ, আপনি কথাই বলা লাগবে না ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এই যে ঝুলা ভাই, এই ঝুলা কমপ্লিট করলে তো ভাই পিসাব একদম উলানের উপরে এসে পড়বে যে এখানে।
এখনো 14-15 দিন টাইম আছে, যে টাইমটা আছে এই টাইমটা আপনি কভার হলে গরু পালান নিয়ে নড়াচড়া করতে পারবে না ভাই।
আর জার্সি গাভি বরাবরই উলানে সরেস হয় কিন্তু ভাই।
জি জি,
আচ্ছা, তো এই বিয়ানে কিরকম আইডিয়া করতেছেন? জেনুইন
এইটা ভাই আপনার 18-20 কেজি দুধ সর্বনিম্ন পাবে ভাই।
18-20-এর একদম জেনুইন আইডিয়া।
জেনে ভাই, 16-17 কেজি দুধ পাওয়া গেছে।
গত বিয়ানে ছিল 18-20, তো ভাই এটা নর্মাল হিসাব।
বেশি বাড়ায় বলার তো ভাই দরকার হচ্ছে না, যেটুকু হবে সেটুকুই বলতেছি।
আচ্ছা আচ্ছা, আপনাদের টার্গেট হচ্ছে রিপিট কাস্টমার যেন হয়।
জি জি জি,
আচ্ছা, কারণ যেহেতু নতুন ভাবে শুরু করছেন, রিপিট কাস্টমার কিন্তু বেশি প্রাধান্য দিতে হবে।
100% কাস্টমারের দিকটা চিন্তা ভাবনা করতে হবে, যাতে একটা কাস্টমার একবার গরু নিয়ে বারবার আমার কাছে আসে।
আচ্ছা, তো সেই হিসাবে দামের দিক থেকেও যেন রিজনেবল থাকে।
জি জি,
লাস্ট কত টাকা রাখতে পারবেন? আমি কিন্তু ভাই এক টাকাও আর কমাবো না, আর কোনো গাবিতে কথাও বলবো না।
এইটা ভাই এইটা নিলে আপনার দাম রাখা যাবে 2,05,000 টাকা ভাই, ফাইনাল দাম।
2,05,000 ফাইনাল দাম। সম্মানী বা আলোচনা কি একটু হবে?
একটু সম্মানই করা যাবে, যেটা আপনার কাস্টমারের গাড়ি ভাড়ার টাকা কিছুটা হলেও সেভ হবে, এরকম একটা সম্মানই করা যাবে।
আচ্ছা, তাতে মোটামুটি 8-10 হাজার কি একটা চিন্তা ভাবনা করা যায়।
এত বেশি করা যাবে না, যেটুকু আমি সম্মানই করে দেবো ইনশাল্লাহ।
যাই হোক, 2-এর নিচে বেচবেন, কথা দেন, 2-এর নিচে গাবিটা যাবে।
যান, দুইয়ের নিচে 1000 টাকা হলেও কম রাখবো।
5000 তো নর্মালি সম্মানই করে ভাই, 1000 হোক 500 হোক 2000 হোক এটা আপনার ইচ্ছা, কিন্তু দুইয়ের নিচে বিক্রি করতে হবে।
ঠিক আছে যান, আমি বিক্রি করবো ইনশাল্লাহ। যান, আপনার দর্শক খুশি থাকলে আমি খুশি।
আচ্ছা, তো এটাও সাইড করে দেন, তো এটাও সাইড করে দেন, পরবর্তীটাকে দেন। 3 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ ভাই, এটাও তো একদম টোটাল বিস্কুট কালার।
এটা আপনার 110% জার্সি গরু, কোন রকম কেউ যদি প্রমাণ করতে পারে জার্সি, হ্যাঁ
আচ্ছা, একটু ভালো করে আমরা দেখি, যদি কোনো শাহিওয়ালের বিট অথবা কোনো নাভি কম্বল চোট কোনো কিছু থাকে ইনশাল্লাহ নগদে ধরে দেবো কিন্তু ভাই।
ঠিক আছে, কোনো সিমটম নাই, একদম যাচাই বাছাই করেই গাভী সংগ্রহ করা।
আচ্ছা, কোনো ওইরকম কোনো ব্যাপার নাই। আচ্ছা, যাতে একদম 100 জার্সি। আচ্ছা, দেখি মাথার দিকটা একটু ভালো করে আমাদেরকে দেখাইতে বলেন।
100% জার্সি,
মাশাআল্লাহ ভাই, এটাও তো একদম কাজলা চোখ।
একদম পিওর জার্সি গরু ভাই, কোথাও কোনো খুঁত নাই, একদম নিখুঁত গরু এবং একদম গৃহস্থ বাড়ির জাতি গরু।
আচ্ছা, গাভী কেনার আগে বৈশিষ্ট্য দেখে গাভী কিনেন।
জি জি,
অরিজিনাল জার্সি হলে নেন ইনশাল্লাহ, না হলে নেওয়ার দরকার নাই, কিন্তু বৈশিষ্ট্য যাতে যেন কোনো কমতি না থাকে।
যাতে মার খেলে ভাই গাভী দুধেও মার খাবে, সকল ওইটা বিক্রি করতে আপনার সমস্যা হবে।
আচ্ছা, সেটাই ভাই, সকল দিক থেকে ওই গাভীর থেকে। আচ্ছা, তখন ওই দেখা গেলো বেনিফিট আর গাভীর থেকে চিন্তা ভাবনা হবে না।
জি জি, এটা আপনার চার দাঁতে গাভী গরু।
দাঁত বয়স কেমন? 4 দাঁত। দেখি চামড়া টান দেন তো ভাই, দেখি কেমন পাতলা।
এগুলো ভাই একদম রসুনের চোচা ভাই, একদমই পাতলা।
মাশাআল্লাহ ভাই, শির জেগে ওঠে, আমি একটু ভালো করে দেখাই দেখি। মাশাআল্লাহ, এই তো ধরা মাত্রই ভাই যে দুইটা করে শির জেগে উঠতেছে একসাথে।
জি জি,
আচ্ছা, তো এটা কয় নাম্বার বাচ্চা দিবে?
এটা আপনার সেকেন্ড টাইম বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা।
জি,
প্রথমবার রেকর্ড কি জানেন কেমন ছিল?
প্রথমটা আপনার মোটামুটি 14টার মতো দুধ আসছে ভাই।
আচ্ছা, সময় এখনো কেমন আছে
এই গরুটা এখনো আপনার 8 দিন 9 দিন টাইম আছে।
দেখি জায়গাগুলো।
প্রত্যেকটা গাভী ভাই শান্তশিষ্ট, প্রত্যেকটা গাভী দহন করতেও কোনো সমস্যা নাই।
মাশাআল্লাহ ভাই, তলা বাদ দিয়ে নাড়াচাড়া করতেছেন, কিছুই বলে না।
এখনো যে জায়গা আছে একদম দেখেন, চামড়া টাইনে ছিঁড়ে ফেলাইলেও আপনার গাভী কিছুই বলবে না।
দেখি জায়গাগুলা ভাই, দেখি টান দেন আপনি। মাশাআল্লাহ, এই তো ভাই একদম বিশাল পালান নিবে এটা।
বাড়ির যে কোনো লোক, বাচ্চা কাচ্চা থেকে শুরু করে মহিলারা যে কেউ দহন করতে পারবে, কোনো রকম সমস্যা নেই।
আচ্ছা, আরে একদম লুজ ভাই, এই যে পিছনের জায়গাগুলো দেখছি একদম লুজ, মানে এগুলো ধরা মাত্রই বলে বলে আসছে।
এখনো যে জায়গা আছে এটুকু ভরাট হলে ভাই 100-100 মার্শাল্লাহ দেখতে অনেক সুন্দর লাগবে। গাভীর দুধও আছে অনেক।
কিরকম আইডিয়া করা যায় ভাই এটার থেকে এই বিয়ানে?
এইটা মোটামুটি ভাই 17-18 কেজি দুধ আশা করতেছি।
17-18। আর আপনারা যেটা বলে দিচ্ছেন বেশি হবে, নিচে নামবে না আর কি।
1 কেজি হলে বেশি হওয়া লাগবে, কম হবে না ভাই।
আচ্ছা, কারণ নিচে নামলে পরে ভাই রিপিট কাস্টমারও হবে না, বদনাম লটলে ব্যবসাও করতে পারবেন না।
ব্যবসা তো আর একদিনে করা যায় না ভাই, ব্যবসা সারা বছর সারা ইয়া করতে হবে, যেহেতু এটাই শিখছি, অন্য কোনো কর্ম শিখি নাই।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই। তো
অবশ্যই কাস্টমারের সামঞ্জস্যতা রেখেই ব্যবসা করা লাগবে।
আচ্ছা, স্থায়ীভাবে টিকে থাকতে হলে দাম, জাত, বৈশিষ্ট্য সব দিকেই নজর রাখতে হবে।
জি জি জি,
কত টাকা নির্ধারণ করছেন?
এইটা ভাই চাইলে ভাই এটাও 200 গরু আপনার 1,90,000 টাকা রাখা যাবে, 1,90,000।
ফাইনাল দাম 190। আমি তো কথা দিছি আর কোনো গাভিতে কথা বলবো না।
আপনার কথা বলা লাগবে না, প্রত্যেকটা গাভী আমি কমাই দিচ্ছি, যেহেতু আমরা পাইকারি বিক্রি করি,
জি জি জি, তাতে কি 5000 লাভ ইনশাল্লাহ।
হবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো যারাই কিনবেন আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ এক পিস গাভি ছিল।
100% কোয়ালিটি সম্পূর্ণ, কোয়ালিটিতে এবং দুধে কোনো কম পারবে না ইনশাল্লাহ।
আচ্ছা, তো সাইড করে দেন, চলুন পরবর্তীটাকে দেখ। 4 নাম্বার সিরিয়াল আর একটা গাভি নিয়ে এসেছেন, এটার বডি মোটামুটি হিষ্টপুষ্ট টাইপের একটা বডি।
এইটা আপনার মাঝারি সাইজের চেয়ে একটু বড় সাইজ আর কি।
আচ্ছা, মাঝারি সাইজ তো বডিতে হিষ্টপুষ্ট আর কি, টোটালি একদম বিস্কুট কালারের ভাই।
জি জি,
জাত কি এটার?
এটা আপনার অরিজিনাল, একদম অরিজিনাল। এটা আপনার 110 জার্সি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ যাবৎ চার মানে দেখাচ্ছি যে কয়টা, একটা তো কোনো সময় বললেন না যে ঘাটতি আছে।
আমি একদম যখন গরু কিনি আমি জাত ধরেই 100% জার্সি দেখেই আমি কিনছি ভাই।
আচ্ছা আচ্ছা, আগে কোয়ালিটি নির্বাচন তারপরে সংগ্রহ।
জি জি,
আচ্ছা মাশাআল্লাহ, একটু বৈশিষ্ট্যগুলো একটু দেখাই দেন না আমাদের।
আপনি প্রত্যেকটা গরুই দেখেন, মানে জার্সির মধ্যে যা থাকা দরকার এদের মধ্যে সব কিছুই আছে।
আচ্ছা, মাথার দিকে ভাই মোটামুটি কান ভর্তি পশম এবং কাজলা করা চোখ, তারপরে মাথার মাঝে যে ডিব্বা, এগুলা ইনশাল্লাহ স্পষ্ট ফুটে উঠতেছে।
জি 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 ভাই, এগুলাই আপনার জার্সির প্রমাণ আর কি।
আচ্ছা, দাঁত বয়স কেমন এটার?
এটা ভাই আপনার 6 দাঁত।
6 দাঁত।
জি, এটা আপনার সেকেন্ড টাইম বাচ্চা এটাও।
এবার কয় নাম্বার বাচ্চা? সেকেন্ড টাইম বাচ্চা।
জি, সময় এখনো ভাই 12-13 দিন সময় আছে।
সময় কেমন আছে ভাই এখনো? আচ্ছা, ঠান্ডা হবে গাভী?
এটাও আপনার ঠান্ডা গাভী।
দেখি কেমন ঠান্ডা, মা বোনরা দহন করতে পারবে তো?
প্রত্যেকটা গাভী আমি যতগুলো গাভী কিনছি একদম গৃহস্থ বাড়ির গাভী।
আচ্ছা, এর জন্য বলার সাথে সাথে উলানের নিচে বসে নাড়াচাড়া।
দর্শক আমার কনফিডেন্স আছে, আমি দেখেই নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, দেখি জায়গা টায়গা গুলা ভাই।
এই দেখেন এখন আপনার যে জায়গা আছে,
মাশাআল্লাহ, জার্সির ভাই সৌন্দর্য হয় হচ্ছে একদম রেডি হওয়ার পরে।
যে জায়গা আছে রেডি হইলে এর দাম ভাই 250।
যখন এই যে আমি এই জায়গাটা দেখাই দিতে বলবো যে পিশাব করার পরে কিন্তু ভাই ডিরেক্ট একদম উলানে এসে পড়বে, যে আমি টান দিয়ে ধরছি একদম উলানে এসে পড়বে।
জি জি একদম। জি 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 ভাই,
আচ্ছা, এটাই হচ্ছে বড় ব্যাপার। আচ্ছা, কেমন ছিল আগের বিয়ানে?
এইটাতে ভাই আগের বিয়ানে আপনার 16-17টা দুধ ছিল ভাই।
16-17 ছিল।
জি,
আচ্ছা, এই বিয়ানে কিরকম আইডিয়া যে জায়গা টায়গা সবকিছু মিলায়ে?
এইটা আশা করতেছি ভাই 20-22 লিটার দুধ অনায়াসে চলে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, দুধের জায়গাগুলো আপনারা যা বলে দেন, যেটা বলতেছেন এর নিচে নামার কোনো জায়গা নাই,
দুধ এ যাবৎ কাল পর্যন্ত যত ভিডিও করছি ভাই দুধ নিয়ে কেউ কমপ্লেন দিতে পারেনি আজ পর্যন্ত।
নিচে আসলে রিটার্নের জায়গা হচ্ছে।
বরং আরো বলছে ভাই আপনি যা বলছেন 2-1 কেজি বেশি হয়েছে।
আচ্ছা, এই জায়গাটা ঠিক থাকলেই অটোমেটিক কাস্টমার তৈরি হয়ে যাবে।
জি জি,
তো এই অবস্থায় দাম কেমন?
এইটা ভাই যে অবস্থায় আছে এই অবস্থায় আপনার 2,10,000 টাকা রাখা যাবে ভাই।
2,10,000।
জি,
এটাই ফাইনাল নাকি একটু সম্মানীয় হবে?
একটু সম্মানী করা যাবে, সামান্য একটু আলোচনা জায়গা আছে, অল্প, বেশি না।
আচ্ছা, আমি একটা কথা বলি ভাই, প্রথম 1 2 অথবা 3 4 কেউ যদি জোড়া ধরে নিতে চায়, যে কোনো জোড়া, জোড়ার উপরে কি করবেন,
জি, জোড়া ধরে নিলে আমি তাকে একটা ভালো ডিসকাউন্ট করে দেবো, যাতে
কি ডিসকাউন্ট দিবেন ভিডিওর মধ্যে খোলাসা করেন।
গাড়ি ভাড়ার টাকাটা আমি তাকে সেভ করে দেবো।
পুরা বাংলাদেশ টেকনাফ তো তেতুলিয়া দরদামের পরে
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ। দরদাম বলতে যে দাম বলছি এখান থেকে আপনার গাড়ি ভাড়ার টাকা দেওয়া লাগবে না, যেহেতু একদমই বলে দেওয়া আছে সব।
জোড়ার উপর টেকনাফ তো তেতুলিয়া।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা, তো ভাই যখন চারটা একসাথে নিবে সেক্ষেত্রে কি করবেন আপনি? যদি এই জার্সি চারটা একসাথে লট ধরে কেউ নেয়?
চারটা একসাথে দিলে গাড়ি ভাড়ার সাথে আপনি আমি রাখাল একটা দিয়ে দিব, রাখাল ভাই বিল,
কেন ভাই, এটা তো ভাই একটা দুই রকমের ই হয়ে গেল। যদি চারটে একসাথে নেয়, ওইদিকে আপনি টেকনাফ তো তেতুলিয়া 30,000 ছাড় দিচ্ছেন, 30,000 ছাড় দিচ্ছেন ওইদিকে জোড়ার উপরে, তাহলে এই চারটে একসাথে নিলে পরে তাহলে তো 60,000 এমনি নর্মালি ছাড় দেওয়া উচিত।
একটা রাখাল বিল ভাই 4-5 হাজার টাকা। জি, চারটা গরুতে আসলে আমরা ওইভাবে আহামরি 10-20 হাজার লাভ করি না।
দুইটা মানুষ যদি এক জোড়া এক জোড়া করে নিয়ে নেয় সেক্ষেত্রে টাকাটা আপনার ঠিকই যাবে।
জি জি,
হিসাবের কথা না, লজিকের কথা না। তো চারটার উপরে ইনশাল্লাহ 60,000,
50,000 টাকা ছাড় দিয়ে দিলাম, যে দাম বলছি এর থেকে 50,000 টাকা ছাড়, লস হয়ে যাবে ভাই, মানে চালান হয়ে যাবে, কোনো কিছুই হবে না, শুধু বেকার খাটনি হবে
50,000 ছাড়, 60,000 মানা যায় না, লস হয়ে যাবে। আচ্ছা, চার গাভিতে 50,000 ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, তো ভাই সাইড করে দেন পরবর্তী গাভিটাকে। 5 নাম্বার সিরিয়ালে জার্সির তো চমক শেষ করে ফেললাম,
জার্সি ভাই আরো কয়েকটা গরু আছে, আমি মূলত জার্সি গরু নিয়েই কাজ করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি শুরুতে একটু বডির আইডিয়াটা দিয়ে দিই।
তবে এই গরুটা মানে আমি যেখানে
মোটামুটি প্রায় ডাবল বডি, মানে একদম ডাবল বডি ধরা যায় আর কি, এরকম একটা বডি।
আপনার বডি বলতে পুরা গরুটাই দর্শককে দেখান, এই কালারের, এই মাথার নাভি কম্বল এবং চারটা বাট মানে সব দেখান।
আচ্ছা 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 আচ্ছা, মানে জাতে মানে একদম সেরা।
এ যাতে মানে একদম সরেশ গরু যাকে বলে।
আচ্ছা, জার্সি বরাবরই জার্সির কালেকশন হচ্ছে, ফ্রিজিয়ান তো আসার কথা না,
ফিজিয়ান আসলে কেনারও আমার কথা ইচ্ছাও ছিল না, গরুটা দেখার পরে আমার এত পছন্দ হয়েছে আমি আর নিজেকে ধরে রাখতে পারি নাই ভাই,
শালার গাভি বিক্রি না হলে নিজে পালবো নাকি?
মানে পছন্দসই একটা গাভী।
আচ্ছা, এরকম হিসাবে কিনা।
জি ভাই,
আচ্ছা, তো টোটালি একদম জাতমান দর্শক ভাইরা নির্বাচন করবে। আমি একটু বৈশিষ্ট্যগুলা নিয়ে দিই। দাঁত বয়স কেমন এটার?
জি জি। এটা ভাই আপনার দুই দাঁতই ছিল, আপনার চার দাঁত, নতুন চার দাঁত।
নতুন চার দাঁতে গেছে।
জি জি জি।
আচ্ছা, কয় নাম্বার বাচ্চা দিবে?
এটা আপনার সেকেন্ড টাইম বাচ্চা ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা।
জি ভাই।
অনেকেই তো বলে চার দাঁতে প্রথম,
চার দাঁতে দুই দাঁতে আপনার অনেক সময় প্রথম হয়, চার দাঁতে আপনার প্রথম হয়, ছয় দাঁতেও প্রথম হয়।
ছয় দাঁতে প্রথম হয়।
হ্যাঁ ভাই।
আচ্ছা, এটা হলো কথা, সত্য কথা বলে সঠিক তথ্য দিয়ে ইনশাল্লাহ ব্যবসা করে যাবেন।
জি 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 ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা। আচ্ছা, কেমন ছিল আগের বিয়ানে জানেন কি?
আগের বিয়ানে ভাই এটা 14-15 লিটার দুধ ছিল।
14 থেকে 15।
জি, 100% ঠান্ডা এবং মানে কোন রকম আপনি যে কেউ এখানে নিচে বসে দহন করতে পারবে।
গাভী এমনি ঠান্ডা হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, নজর কাড়া গাভীর কালেকশন, নজর কাড়া গাভী।
জি ভাই।
গাভী ঠান্ডা না হলেও গাভী নিয়ে তো কোনো লাভ নাই, দেখি কেমন ঠান্ডা।
গরু যদি কেউ দোয়াইতেই না পারে, নিয়ে যা যদি লাভ ঝাপ পারে তাহলে তো ভাই লাভ হবে না।
আচ্ছা, সেটাই।
প্রত্যেকটা গাভী আপনি দেখেন, আমি নিচে বসে কিন্তু নাড়াচাড়া করতেছি, কোন
মাশাআল্লাহ, প্রত্যেকটা গাভী সেম স্টাইলে সেম ভাবে নাড়াচাড়া।
রকম সমস্যা নেই। যে কয়েকটা গাভী আমি দেখাইছি,
জায়গাগুলা কেমন আসতেছে ভাই?
এখনো যে জায়গা আছে আপনার মোটামুটি 7-8 দিন টাইম আছে। এটা যদি কভার হয়ে যায় আপনার এটা পালান নিয়ে নড়াচড়া করা কঠিন হয়ে যাবে।
মাশাআল্লাহ। আচ্ছা, যে ভাই জায়গা, এই জায়গা কমপ্লিট করলে কিরকম আইডিয়া করা যায় এটার থেকে?
এরকম কমপ্লিট হলে ভাই এটা 18-20 কেজি দুধ অনায়াসে চলে আসবে।
আগের বিয়ানে কেমন ছিল জানেন কি এটার?
এর বিয়ানে ভাই 16-17 লিটার দুধ ছিল ভাই।
আচ্ছা, এই বিয়ানে কিরকম আইডিয়া করতেছেন যে জায়গা টাইগা?
এই বিয়ানে ভাই আশা করি আপনার 18-20 লিটার দুধ অনায়াসে চলে আসবে জেনুইন ভাই।
আচ্ছা, 18-20-এর একটা জেনুইন আইডিয়া। আর গাভী ভাই সাদা পানি খাওয়াইলেও 2 লিটার বাড়ে যদি শরীর ঠিক থাকে।
এইটা ভাই আপনার জাত মান কোয়ালিটি, এটার দিকে এক নজর তাকাইলে আপনি দেখবেন যে এর মধ্যে আসলে কোন রকম ভেজাল আছে কিনা।
আচ্ছা, জিনিস ভাই জাত গাভী কিনলে বিক্রি নিয়ে টেনশন থাকে না, অটোমেটিক গাভী খামার দিকে চলে যায়।
100% সরেশ গাভী ভাই। জি জি।
আচ্ছা, তো এই অবস্থায় ছোট করে একটা দাম বলে দিবেন যেন সাধ্যের মধ্যে থাকে।
এইটা ভাই আপনার 2,20,000 টাকা ভাই।
2,20,000।
জি
ভাই এই যে ফিজিয়ান গাভী ভাই, জার্সি হলে ঠিক ছিল, আমার কাছে একটু ভারী ভারী লাগে ভাই।
ভাই, আপনার দুধ আছে, গাভীটা বয়স কম এবং জাত মানে সেরা।
যাতে সেরা ঠিক আছে, দুধেও ঠিক আছে, কিন্তু ভাই ফিজিয়ান জন্য ভারী ভারী লাগতেছে।
জি জি।
কিছু করা যায় নিচে?
সামান্য একটু কম রাখা যাবে ভাই,
কত টাকা কম রাখতে পারবেন লাস্ট একদম মন থেকে বলে দেন।
2,10,000 রাখা যাবে ভাই।
2,10,000।
জি ভাই।
ওই হিসাব বাদ দেন ভাই, একটা গাভীতে আজকে আরিফ ভাইকে আমি লস করে দিয়ে যাব, একদম গাভীর দাম হবে জেনুইন 200, দুধের গ্যারান্টি জেনুইন 20।
10,000 টাকা লিটারে ফিজিয়ানো, 10,000 টাকা লিটারে জার্সিও আজকে চালান পাচ্ছে।
লস হবে না ভাই, লস হবে না, আমার চালান বাঁচবে ভাই।
আচ্ছা তাইলেই হয়েছে ইনশাল্লাহ, তাইলেই আমরাও খুশি, কাস্টমার ভাইরা তারপরেও আলোচনা করবে।
ঠিক আছে, দিয়ে দেন ভাই, আপনি যেহেতু আপনি বলে দিচ্ছেন, এখানে কথা ফিরিয়ে নেওয়ার আর সম্ভব না ভাই।
না ভাই রিকোয়েস্ট সব গাভি তো করি নাই, প্রথমটাতে করছি আর এইটাতে করলাম।
ঠিক আছে, আমার লস হবে না, একটা কথাই বললাম, লস হবে না, 2 টাকা হলেও লাভ হবে।
আচ্ছা যাই হোক আলহামদুলিল্লাহ বলেন ভাই, নিতে হলে যোগাযোগের প্রয়োজন, যদিও স্ক্রিনের নাম্বারটা দিয়ে রাখছি, নিজে মুখে আরেকটা বার বলে দেন।
আমার নাম হচ্ছে আরিফ, আর আমার ফার্মের নাম আরিফ ডেইরি ফার্ম।
এদিকে আসেন। আচ্ছা
ফার্মের অবস্থান পাবনা জেলা, ভাঙ্গুড়া উপজেলা, চৌবাড়িয়া হাড়োপাড়া, একদম কবরস্থানের সাথেই আমার খামার।
জি আচ্ছা আচ্ছা, এখন তো মনে করছি গাভী পাড়ার মধ্যে ঢুকে পড়ছেন আর কি।
জি ভাই,
আচ্ছা তো নাম্বার যদিও দিয়ে রাখছি, নিজে মুখে
01306575656, এটা ইমো হোয়াটসঅ্যাপ সবকিছুই আছে, বিকাশ নগদ, মানে যে কোনো সময় আমাকে ফোন দিয়ে চলে আসতে পারবে ইনশাল্লাহ।
ইমো হোয়াটসঅ্যাপ সব। আচ্ছা নগদে ইনশাল্লাহ চলে আসতে পারবে।
জি,
আচ্ছা তো ভাই সবার উদ্দেশ্যে যদি কিছু বলতেন বা আজকের প্রতিবেদনের বিষয়ে।
আজকের যে প্রতিবেদন, আপনি প্রতিবেদনটা করলেন, চারটা গাভীর যে একটা প্যাকেজ দিলেন, চারটা গাভী তো 50,000 কম।
জি জি জি, তাই এটা কিন্তু আমার ইচ্ছাতে দেই নেই, আপনি বলছেন সুযোগ দিছেন তাই আমি নিয়ে দিছি।
শুধু কাস্টমারকে খুশি করার জন্য এবং বেচার জন্য দিলাম, পরিচিতি লাভের জন্য।
আচ্ছা শুধু পরিচিতি লাভের জন্য আজকের এই সুযোগ।
আমি মূলত গাভী গরু বেচছি, কিন্তু এরকম গাভী বেচি না, ওই খাইলে গরু দিয়ে একটা চেক গাব আর ষাঁড় গরু নিয়ে কাজ করছি বেশি।
আচ্ছা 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 আচ্ছা, দেখি সামনের দিকে। জি
কিন্তু আজকের যে প্রতিবেদন করলাম, চারটা গাভী 50,000 কম, এইরকম দামে যদি পাই আমিও কিনবো,
আচ্ছা, এরকম দামে আপনাকে দিলে আপনিও কিনে নেবেন।
আমিও কিনবো।
চারটা গাভি যদি একসাথে মিলাই কেউ দিতে পারে।
হ্যাঁ, এরকম জার্সি চারটা গরু একসাথে মিলাই এরকম দামে দিলাম কিনবো।
আচ্ছা সবাই বলে দাম বেশি দাম বেশি, আজকের প্রোগ্রামটা ইনশাল্লাহ লুফে নেওয়ার মতো গাভি।
তবে বরাবর আমার এখানে 10-12 পিস জার্সি অল টাইম পাবে।
আচ্ছা আচ্ছা,
দর্শক আসলেই আরিফ ডেইরি ফার্মের জন্য ভিজিট করে ঘুরে যায়, এটাই দর্শকের কাছে প্রত্যাশা।
জার্সি কেনার চিন্তা মাথায় থাকলে আরিফ ডেইরি ফার্ম ইনশাল্লাহ ঘুরে যাবে।
জি ভাই,
তো আজকের মতো বিদায় নিচ্ছি, নতুন কালেকশনে নতুন চমক নিয়ে আবার হাজির হবো।
ইনশাল্লাহ ভাই, ওয়ালাইকুম আসসালাম।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।